Good morning everyone.
Good morning.
আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আশা রাখি তোমাদের ব্লগটা ভালোই লাগবে।
আজকে রান্নাঘর থেকে, রান্নাঘরই তো জীবন মেয়েদের, তো রান্নাঘর থেকে হাঁড়ি দিয়ে শুরু করলাম তোমাদের সুপ্রভাত। তো আজকে হচ্ছে কি বার? আজকে আজকে রবিবার, হ্যাঁ আজকে সানডে।
সানডে।
তো আজকে সকালবেলায় বরমশাই ভাত, সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করেছে, তো সেই জন্য এখানে আমি চালটা নিয়ে ভিজিয়ে দিই, ভেজাবো না, একবারে ভাত বসিয়ে দেবো। তো আজকে আমাদের নেমন্তন্ন বাড়িও আছে, শ্রাদ্ধ বাড়ি, তো সেখানেও যাবো তো দুপুরবেলায়। তো সকালবেলায় বলছে সেদ্ধ ভাত খাবে, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। কি ডিম সেদ্ধ না ডিমের পোচ নাকি ডিমের অমলেট, কোনটা?
ডিমের পোচ।
ডিমের পোচ, ডিম সেদ্ধ খাবে না? তো যাই হোক, দাঁতের পক্ষে আমিও ভাতটা খেতে পারবো। আমি একার মতন ভাত করে নিতাম অবশ্য, ওদের রুটি করা আছে, বাঁধাকপি আছে, রুটি করে দিতাম। তো যাই হোক, ভালোই হলো, খাটনিটা কমে গেল আজকে। তো চলো দেখতে থাকো,
হুম, সেটাই হচ্ছে আসল কথা। দাঁতের পক্ষে না বলো, খাটনিটা কমে গেল।
ভাত করা সব থেকে সহজ বলো, যারা করে তারা জানে।
হুম হুম,
তবে আমি সব রেডি করে রেখেছিলাম, আটা মাখা আছে, বাঁধাকপি তরকারি আছে, ডাল আছে, সব আছে।
ওটা রাতে খাওয়া যাবে।
হ্যাঁ, রাতে নাইট আছে, নাইটে নিয়ে যেতে পারবে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হুম
আর ওইদিকে আমার তো ছেলে শুয়ে আছে, এখনো ওঠেননি বাবু, সানডে বলে কথা।
হুম, তারপর গতকাল পরীক্ষা শেষ হয়েছে, তো মাথা থেকে চাপ চলেছে, এখন একটু রিল্যাক্সেশনে ঘুমাচ্ছে বাবু।
হ্যাঁ, বিশাল ব্যাপার।
তো বন্ধুরা এখানে মা এখন সেদ্ধ ভাত খাবো এখন। তোমাদের এখন ঠিক আছে।
তো তোমরা তো দেখলেই যে সব সকাল থেকে আমাদের সেদ্ধ ভাত খাওয়া চললো। তো অনেক দিন পর জাহাঙ্গীরপুরের কথা মনে পড়ছে, মানে আমার বাপের বাড়ি। তো এইরকম আগে সকালবেলায় মা বা ঠাম্মা হাঁড়িতে করে সেদ্ধ ভাত করতো, ডিম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, উফ সেটা অমৃত লাগতো খেতে। তো অনেক দিন পর সেই স্বাদটা পাচ্ছি। তো আমরা এখানে রেডিও হয়ে গেছি, দেখছো তোমরা।
ওই তোমরা এদিকে তাকাও।
তো আমরা বেরিয়েও যাচ্ছি শ্রাদ্ধ বাড়ি। তো আমার ননদের রিলেটিভ, ননদের বাড়ি, মানে ননদের ননদের বাড়ি, ওনার ননদ মারা গেছেন, তো সেইখানে আমাদের নেমন্তন্ন ছিল সবার, তো সেখানে আমরা গেছি। তো শুনলেই তো অনুপমেরও তো খাওয়া দাওয়ার পরে সাথে সাথে আবার ডিউটিও আছে, নাইট ডিউটি।
তো আমরা বেশিক্ষণ বসিও নি, খেয়ে খেয়ে দিয়ে আসতে মানে কিছুক্ষণ গল্প করে, মানুষ খেয়ে দিয়ে তো সাথে সাথে চলে আসা যায় না একটা বাড়ি থেকে। তো এখানে দিদিভাই মালাটাও দিয়ে দিল, আর যে আমার বড় ননদ। তো এখানে সব খাওয়া দাওয়ার সব আইটেম মানে প্রস্তুতি চলছে খাওয়া দাওয়ার। একটা ব্যাচ হয়েও গেছে, এটা সেকেন্ড ব্যাচ চলছে। তো এখানে বসেও গেছে সেকেন্ড ব্যাচে আমার দাদা ভাই, মানে আমার ভাসুর, আমার বর, এখানে ছেলে, ওইখানে আমার জায়ের মেয়ে, ননদের মেয়ে সব বসেছে।
লাস্টের সময় এসছি। খেলি তুই কিছু?
আর এখানে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এবার আমরা রওনা দেব। তো বলছি চলো এবার, তোমার আবার নাইট ডিউটিও আছে, এবার রেস্টও নেবে। তো এই আজকের ভিডিও। আজকের ভিডিওটা সত্যি খুবই খুবই ছোট, একদম Minivlog. তো ছেলে এখানে একটু স্লিপারও করে চড় চড়।